একটা কুকুরকে আমার ভাগবতের দড়ি দিয়ে কে বেঁধে রেখে গেল? আমার সমস্ত কিছু অপবিত্র হয়ে গেল, কে করলো? এই বলে রাগে যখন চিৎকার করছে, গ্রামের প্রতিবেশীরা সবাই ছুটে আসছে। এমন সময় আমার জগন্নাথ মিশ্র কি করছেন, দৌড়ে দৌড়ে যাচ্ছে একটা কি করতে, একটা বাড়ি কাটতে। নিমাইয়ের একটা সখা সেখান থেকে যাচ্ছিল, সঙ্গে সঙ্গে কি করছে দেখছে নিমাই জগন্নাথ মিশ্র এত চিৎকার করে করে একটা বাড়ি আনতে যাচ্ছে, কুকুরটাকে মারবে বলে। ছুটতে ছুটতে চলেছেন, ছুটতে ছুটতে চলে চলেছেন সুরধ্বনি গঙ্গার তীরে গিয়ে বলছেন, নিমা
নিমাই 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 নিমাই
নিমাই, ছোট ছোট চল, তাড়াতাড়ি চল। তুই যে সেই কুকুরটাকে বেঁধে রেখেছিলিস না, সেই কুকুরটা জানিস কি করছে? তোর বাবা রেগে গিয়ে, তুই তো সিংহাসনের পাড় সঙ্গে বেঁধে রেখেছিলিস, তোর বাবা রেগে গিয়ে একটা বাড়ি কাটতে চলেছে, সেই তোর কুকুরটাকে মারতে যাচ্ছে। এমন সময় ছুটতে ছুটতে চলেছে নিমাই, ছুটতে ছুটতে গিয়ে দেখছে বাবা এমন সময় মারতে উদ্যত হবে, সঙ্গে সঙ্গে চরণ দুটি জড়িয়ে ধরেছেন, পিতা
পিতা ও গো পিতা গো, তুমি অমন করে মেরো না ও গো আমার পিতা গো।
পিতা মেরো না পিতা, তোমার যদি রাগ হয় তুমি আমার পিঠে বেত্রাঘাত করো, আমার ভক্তের অঙ্গে তুমি মেরো না। চরণ দুটি জড়িয়ে ধরে অঝর নয়নে কাঁদছে। ওদিকে আমার শচীদেবী যখন নিমাইয়ের কান্না শুনতে পেলেন, মা যখন কোনো সন্তানের কান্না শুনতে পায় গো, মার স্থির থাকতে পারে না। সে যাই হোক, যতই শত্রু হোক, ওই মা ছুটতে ছুটতে গিয়ে তার সন্তানকে রক্ষা করবে। তাই ছুটে এলেন শচীদেবী। সেই না শচীদেবী এসে নিমাইয়ের বাবা এবং নিমাইয়ের সম্মুখে দাঁড়িয়েছে।
স্বামীকে বোঝাচ্ছে, তুমি ওর কুকুরটাকে মেরো না, ওকে ছেড়ে দাও। দেখছো না আমাদের ছোট্ট নিমাই কিভাবে কাঁদছে, দাও না গো ছেড়ে। এমন সময় মা কথোপকথন করছে, মা এবং বাবা। সঙ্গে সঙ্গে কি করলেন জানেন? নিমাই আমার কুকুরটাকে নিয়ে চলে গেলেন সুরধ্বনি গঙ্গা। যেই না সুরধ্বনি গঙ্গায় চলে গেলেন, কুকুরটাকে কি করলেন জানেন বাবা? সুরধ্বনি গঙ্গায় জলে ভাসিয়ে দিলেন। যারে সব চলে যারে,
চলে
যারে সব চলে যারে।